আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে সবথেকে বেশি পরীক্ষা করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম প্রত্যেকটা পরীক্ষায় পাশ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো পরীক্ষায় ফেল করে নাই। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর উপর কঠিন কঠিন পরীক্ষা দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন স্ত্রী ছিল। একজন হলো হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দ্বিতীয় জন হলো হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাজেরার গর্ভ থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইলকে দুনিয়ার বুকে পাঠায়া দিয়েছেন। যখন হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ থেকে যখন শিশু ইসমাইল যখন দুনিয়ার বুকে আসলো, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য এইবার ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ও ইব্রাহিম, তোমার সন্তান ইসমাইল এবং তোমার বিবি হাজেরাকে তুমি মরুভূমির মধ্যে রেখে আসো, তাদেরকে দুইজনকে তুমি রেখে আসো, তারা দুজন যেন একা একা থাকে। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য বড় একটা পরীক্ষা। বৃদ্ধ বয়সে একটা সন্তান পেয়েছে, বৃদ্ধ বয়সে সন্তানটাকে কিভাবে একা একা মরুভূমির মধ্যে রাখবে? কিন্তু আল্লাহ তাআলার অর্ডার, আল্লাহ তাআলা এটাই দেখতে চাচ্ছেন, ইব্রাহিম আমাকে বেশি মহব্বত করে নাকি তার সন্তানকে বেশি মহব্বত করে। তার সন্তান ইসমাইলকে বেশি মহব্বত করে। এইবার ইব্রাহিম আলাইহিস সালাম তো অবশ্যই পরীক্ষায় পাশ করবেন, ফেল করবে না। কারণ ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে ইমানি জজবা রয়েছে, ইমানের পাওয়ার রয়েছে। এইবার ইব্রাহিম আলাইহিস সালাম তার বিবি হাজেরা এবং শিশু ইসমাইলকে নিয়ে এইবার মক্কার দিকে রওনা হয়েছে। মক্কায় তখন এই রকম শহর ছিল না, শুধু বালি আর বালি, জঙ্গল। ইব্রাহিম আলাইহিস সালাম এইবার মক্কাতে দুজনকে কাবা ঘরের পার্শ্বে তাদেরকে রাখলেন। রাখার পরে এরে আল্লাহর বান্দা এইবার তাদেরকে বললেন, এইবার ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হাজেরাকে বললেন, ও আমার প্রাণের স্ত্রী, তোমাকে এখন এখানে সন্তান ইসমাইলকে নিয়ে একা একা থাকতে হবে, আমি ইব্রাহিম থাকবো না। এইবার হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও স্বামী, এই মরুভূমির মধ্যে আমি একা একা কিভাবে থাকব? এখানে তো তেমন কোনো খাবারের ব্যবস্থা নাই। ইব্রাহিম আলাইহিস সালাম শুধু খাবারের জন্য অল্প কিছু খেজুর এবং কিছু পানি হাজেরার কাছে দিয়েছিল, হাজেরার কাছে দিয়েছিল। এই খাবার ছাড়া হাজেরার কাছে আর কোনো খাবার ছিল না। শুধু এতটুকু খাবার দিয়ে কতদিন চলা যায়? বেশি দিন তো আর চলা যাবে না। কিন্তু আল্লাহ তাআলার হুকুম অবশ্যই ইব্রাহিম আলাইহিস সালামকে মানতে হবে। এইবার ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরাকে যখন ওই জায়গায় রাখলেন, মক্কায় যখন তাদেরকে দুজনকে রাখলেন, কাবা ঘরের পাশে যখন তাদের দুজনকে রাখলেন, রাখার পর ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, তোমাদেরকে এখানেই থাকতে হবে, আজকে থেকে আমি ইব্রাহিম থাকবো না। এইবার হাজেরা বলতেছেন, ও প্রাণের স্বামী, এটা কি আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার? বলে, হ্যাঁ, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার। হাজেরা বলে, ও স্বামী, তাহলে আমার কোনো টেনশন নাই, কারণ আল্লাহ তাআলা যেহেতু আপনাকে হুকুম করেছেন, এজন্য আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন, তাহলে আমি কোনো টেনশন করব না, আল্লাহ আমাকে হেফাজত করবেন, আমি অবশ্যই এখানে একা একা থাকব। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল এবং বিবি হাজেরাকে রাখিয়া চলে যাইতেছেন, আবার চলে যাইতেছেন, বারবার পিছনের দিকে তাকাইতেছেন। কিন্তু আল্লাহ তাআলার হুকুম তো অবশ্যই মানতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন ওই সময়, ও আল্লাহ, আমার সন্তান এবং স্ত্রীর জন্য তুমি খাবারের ব্যবস্থা করে দিও, তুমি দেখাশোনা করিও আল্লাহ, এখানে সুন্দর একটা পরিবেশের ব্যবস্থা তুমি করে দিও, ফল মূল দ্বারা তুমি ভরপুর করে দিও এই জায়গা, আমার সন্তান এবং স্ত্রী যেন শান্তিতে থাকতে পারে সেই ব্যবস্থা তুমি করে দিও। তোমার হেফাজতে আমি ইব্রাহিম রেখে গেলাম, তোমার হুকুম আমি ইব্রাহিম মেনে নিলাম।
এইবার ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। এদিকে শিশু ইসমাইলকে নিয়ে হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থাকা শুরু করলেন ওই জায়গায়। 2-3 দিনের মধ্যে যেই খাবারটা নিয়ে আসছিলেন ওই খাবারটা শেষ হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজেরার স্তনের দুধ পর্যন্ত শুকে গেল। ইসমাইল আলাইহিস সালাম কান্না শুরু করে দিলেন। এইবার শিশুর কান্না, সন্তানের কান্না, ইসমাইলের কান্না মা আর সহ্য করতে পারল না, হাজেরা আর সহ্য করতে পারল না। পানির জন্য একবার সাফা পাহাড়ে চলে গেলেন, আবার মারওয়া পাহাড়ে চলে গেলেন। সাফা পাহাড়ে যখন পানি পাইলেন না, মারওয়া পাহাড়ে চলে গেলেন। এইভাবে 7বার ইসমাইল আলাইহিস সালামের মা হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইভাবে একবার সাফা পাহাড়ে, একবার মারওয়া পাহাড়ে, এইভাবে 7বার ঘুরছে। কোনো জায়গায় পানি পাই নাই। এইবার মনটা খারাপ করে ইসমাইলের কাছে চলে আসলো। এসে দেখে ইসমাইলের পায়ের আঘাতে ওখানে পানির কূপ হয়ে গেছে। মা হযরতে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করে দেখেন তার সন্তান ইসমাইলের পায়ের আঘাতে ওখানে পানির ব্যবস্থা হয়ে গেছে, পানির কূপের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে। যেই কূপের পানি আজও পর্যন্ত হাজী সাহেবরা নিয়ে আসে, যেই কূপের নাম হলো জম জম কূপ। এরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা কি না করতে পারে। ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে ওখানে কূপ হয়ে গেল, কূপের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিলেন, এই পানির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিলেন। আর জমজম কূপের মধ্যে, জমজম কূপের পানির মধ্যে আল্লাহ তাআলা এত বরকত রেখেছিলেন যে হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ওই পানি পান করতেন, ওই পানির দ্বারা শুধু তৃষ্ণা নিবারণ হতো এমন নয়, ওই পানির দ্বারা ক্ষুধাটাও নিবারণ হয়ে যাইত। হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে পানি পান করতেন, ক্ষুধাটাও নিবারণ করতেন এবং সন্তান ইসমাইলকেও পান করাইতেন। এইভাবে চলা শুরু করলো। ওই জায়গাটা উর্বর হয়ে গেল। একটি কাফেলা জমজম কূপের পাশ দিয়া যাইতেছেন, তাদেরও পানির অভাব ছিল। কাফেলার যে প্রধান ছিলেন, সেই প্রধান বিবি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন। এসে বললেন, এখানে তো একটি সুন্দর কূপের ব্যবস্থা হয়েছে, আমাদের পানি ফুরে গিয়েছে, যদি একটু পানি দেন, আমাদের কাফেলার মানুষেরা অনেক কষ্ট পাইতেছে, আপনি যদি একটু পানি দেন তাহলে অনেক ভালো হইতো। বিবি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই পানি যা আপনার দরকার, আপনাদের দরকার, সব আপনারা নিয়ে নেন, কারণ এই পানির ব্যবস্থা আল্লাহ তাআলা নিজ কুদরতি ভাবে করেছেন। এই পানির ব্যবস্থা আল্লাহ তাআলা নিজ কুদরতি ভাবে করেছেন। আপনাদের যা পানি প্রয়োজন সব আপনারা নিয়ে যান। এরে নবীর উম্মতের দল, এইবার কাফেলার লোকেরা চিন্তা করল, এই জায়গায় যেহেতু পানির ব্যবস্থা হয়েছে, আমরা যদি এখানে আবাদ করি, আমরা যদি এখানে শস্য যদি আমরা লাগাই, এখানে যদি আমরা আবাদ করি, তাহলে অনেক ফল মূল পাওয়া যাবে, অনেক সুন্দর আবাদ হবে। এইবার কাফেলার লোকেরা বলতেছেন হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, এখানে আমরা বসতি বাড়ি করতে চাই এবং আপনাকেও আমরা বাড়ি করে দিতে চাই, ঘর করে দিতে চাই পাথর দিয়া। এখানে যেহেতু পানির ব্যবস্থা রয়েছে, এখানে ফসলের অনেক আবাদ, অনেক ব্যবস্থা হবে, আবাদ করলে অনেক ভালো হবে, ফলমূল যদি আমরা আবাদ করি অনেক সুন্দর হবে। যদি আপনি অনুমতি দেন তাহলে আমরা এখানে বসবাস করতে চাই। বিবি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে অনুমতি দিলেন, ঠিক আছে, আমিও তো একা একা থাকি, আমারও তো অনেক কষ্ট হয়, আপনারা যদি সকলে মিলিয়া যদি থাকেন তাহলে আমারও অনেক ভালো হবে। ওরে নবীর উম্মতের দল, এরপর থেকে ওই কাফেলার লোকেরা ওখানে বসত বাড়ি শুরু করে দিলেন। এক পর্যায়ে ওই জায়গাটা মক্কা শহরে পরিণত হয়ে গেল। এরে আল্লাহর বান্দা, এদিকে ইসমাইল আলাইহিস সালাম বড় হয়ে গেল। সব কিছু আল্লাহ তাআলার কুদরত। ইব্রাহিম আলাইহিস সালাম এই পরীক্ষাতেও পাশ করেছেন। আল্লাহ তাআলা যেই কথা বলেছেন, ও ইব্রাহিম, তোমার সন্তান এবং স্ত্রীকে মরুভূমির মধ্যে রেখে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম সেই পরীক্ষাতেও পাশ করেছে। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জায়গায় জমজম কূপের ব্যবস্থা করে দিয়েছিলেন। যেই জমজম কূপের পানি এতটাই সুস্বাদু, যেই জমজম কূপের পানি এতটাই মিষ্টি, ওরে নবীর উম্মতের দল, আল্লাহ রসুল বলেন, এই জমজম কূপের পানি কখনো শেষ হবে না, কারণ এই জমজম কূপের তলাটা হাউজে কাউসারের সঙ্গে লাগানো রয়েছে। এই জমজম কূপের পানি এতটাই মিষ্টি, এতটাই সুস্বাদু, এই জমজম কূপের পানি কখনো শেষ হবে না। আল্লাহ রসুল বলেন, এই জমজম কূপের তলাটা হাউজে কাউসারের সঙ্গে লাগানো রয়েছে। সুবহানাল্লাহ। যারা জমজম কূপের পানি খাবে, তাদের রোগ আল্লাহ তাআলা দূর করে দিবে। জমজম কূপের পানি যদি আপনি পান করেন, শরীরের মধ্যে রোগ যদি আপনার থাকে, এই রোগগুলি আল্লাহ তাআলা দূর করে দিবে। এতটা বরকত এই জমজম কূপের পানির মধ্যে আল্লাহ তাআলা রাখছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বারবার পরীক্ষা করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম প্রত্যেকটা পরীক্ষায় পাশ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে পাঠায়া দিয়েছেন পরীক্ষার জন্য। এই পরীক্ষাতে আমাদেরকে অবশ্যই পাশ করতে হবে। যেই বান্দা এই পরীক্ষায় পাশ করবে, দুনিয়ার পরীক্ষায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে পুরস্কার হিসাবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়ার পরীক্ষায় পাশ করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।